আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল আপনারা ইতিমধ্যেই জানেন যে যমুনায় সেনা প্রধান জেনারেল ওয়াকার খান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছে। সেই থেকে রাতভর একটা আলোচনা ছিল যে তাদের মধ্যে কি কথা হয়েছে। আমাকেও কয়েকজন নক করেছেন, আমি চেষ্টা করেছি আমার সূত্রে জানার। ডেফিনেটলি আগামীকাল ১৩ই নভেম্বর আওয়ামী লীগ লকডাউন ডেকেছে এবং সেই লকডাউন নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা হচ্ছে। সুতরাং দুজনের আলোচনার মধ্যে সেই লকডাউন নিয়েও কথা হয়েছে। আপনারা জানেন সেনাবাহিনী অলরেডি 50% উইথড্র করেছে, বাকি 50% রাখার জন্য নানা রকমের চেষ্টা চলছে এবং তারা এখন পর্যন্ত আছে। তো কালকের পরিস্থিতি কিভাবে সামলাবে, বিজিবি কোথায় কোথায় মোতায়েন করবে, এসব বিষয়ে আলোচনা হয়েছে। তবে গুরুত্বপূর্ণ যে আলোচনাটি হয়েছে, কথা প্রসঙ্গে জেনারেল ওয়াকার খান ডক্টর ইউনূসকে বলেছেন, স্যার, বর্তমানে দেশের যে অবস্থা এবং আন্তর্জাতিক যে পরিস্থিতি, তাতে বোধহয় আপনার চলে যাওয়াই মঙ্গল। আর বাংলাদেশ এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছে তাতে যে কোনো সময় সামরিক আক্রমণের শিকার হতে পারে। প্লাস যাদের নেপথ্য পৃষ্ঠপোষকতায় এই গত বছরের জুলাই আগস্টের জঙ্গি অভ্যুত্থানটি হয়েছিল, তারাও সেই ডিপ স্টেট তাদের পলিসি বদলেছে। সো সামগ্রিক বিবেচনায় জেনারেল ওয়াকারের মনে হয়েছে যে ডক্টর ইউনূসের চলে যাওয়াটাই এখন সবচেয়ে ভালো। আপনারা যারা আমার অনুষ্ঠানটি নিয়মিত দেখেন তারা জানেন যে কদিন আগে একজন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা, যে জেনারেলরা, লেফটেন্যান্ট জেনারেল এবং জেনারেল ওয়াকারদের যে ভার্চুয়াল মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে তারা কিছু কথা বলেছিল। যেমন আর্মি কোনো বিতর্কিত নির্বাচনের অংশ হতে চায় না, আর্মি চায় একটা ইনক্লুসিভ নির্বাচন, এরকম কিছু আলোচনা হয়েছিল। এবং সেই ভার্চুয়াল আলোচনার ভিডিওটা জেনারেল ওয়াকার সেই উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাকে দিয়ে যমুনায় ডক্টর ইউনূসের কাছে পাঠিয়েছিলেন। এই যে ভিডিওটা পাঠিয়েছেন, এটি জানার পরে অন্য অন্য উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা খুব ক্ষোভ প্রকাশ করেছে যে কেন তারা জেনারেলের সাথে কথা বলেছে, কেন জেনারেল ওয়াকার সেই ভিডিও ডক্টর ইউনূসের কাছে দিলেন। আমার যেটা মনে হয় যে জেনারেল ওয়াকার যেহেতু তার অনেকগুলো মুখ, তাকে চেনা খুব কঠিন, এবং যেহেতু তার অন্তরে জামাত, সে ডক্টর ইউনূসের কাছে ওই ভিডিও দিয়ে বলেছে যে, মানে বোঝাতে চেয়েছে যে আমি কি করব, এটা সবার ধারণা। So he is playing all around. তো এটা তিনি বলেছেন।
ডক্টর ইউনূস এই কোনো কমেন্ট করেননি, এটা শুনেছেন, কিন্তু তিনি বলেননি যে হ্যাঁ যাওয়া উচিত বা অনুচিত। কিন্তু আমার এই প্রসঙ্গে আমার কিছু ব্যক্তিগত অবজারভেশন আছে। ডক্টর ইউনূস একজন প্রচণ্ড ক্ষমতা লোভী লোক। তিনি কোনো একটা পদে বসলে সেটা ছাড়তে চান না। এই যে গ্রামীণ ব্যাংকের তিনি যে এমডি ছিলেন, বয়স রিটায়ারমেন্টের বয়স ছাড়িয়ে আরো অনেক পরেও তিনি কিন্তু এই পদ থেকে সরতে চাননি। সরকার তাকে সরিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে তিনি আইনি লড়াই করেছেন এবং সর্বোচ্চ পর্যায় পর্যন্ত। পরে আইনিভাবে হেরে তিনি এই পদটি ছেড়েছেন। সুতরাং তার মতো একজন লোভী লোক এবং প্রচণ্ড গোয়ার, কারো কথা শোনে না, প্রচণ্ড প্রতিহিংসা পরায়ণ একজন মানুষ, এবং তিনি যে কারো কথা শুনে এই চিফ অ্যাডভাইজারের মতো একটা লাভজনক পদ ছেড়ে চলে যাবেন, এটা মনে হয় না কেউ বিশ্বাস করে। এর আগে তিনি আওয়ামী লীগের 15 বছর 6 মাস 8 দিনে অর্থনৈতিকভাবে যতটা ক্ষতির সম্মুখীন হয়েছেন, এই জরিমানা টানা দেওয়া, তিনি নাকি প্রত্যেকটা টাকা সুদে আসলে সরকারি কোষাগার থেকে আদায় করে নিয়েছেন এবং এর সব ডকুমেন্ট গভর্নমেন্টের কাছে আছে। তিনি কারো কথা শোনেন না। তিনি তার কারণে অনেক আন্তর্জাতিক মিত্র শত্রুতে পরিণত হয়েছে। তিনি যেটা বোঝেন তার বাইরে কোনো কিছুতেই তিনি কান দেন না। এমনকি উপদেষ্টাদের সাথেও তার নানান বিষয়ে মতপার্থক্য দেখা গেছে। এই যে আমরা বলছি যে আলী রিয়াজ পালিয়ে গেছেন, কিন্তু শুনলাম যে ডক্টর আলী রিয়াজ নাকি ইউনূসের উপরে অভিমান করে চলে গেছেন। So he is a man like that, সে প্রচণ্ড স্বার্থপর। তো এই লোকটাকে কিভাবে ক্ষমতা থেকে সরাবে? এই যে আওয়ামী লীগকে যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের, এটা একক ডক্টর ইউনূসের সিদ্ধান্ত হয়েছে। উপদেষ্টা পরিষদ কিন্তু ডিবেট করেছে অনেকে যে না, এই সিদ্ধান্তটা ভালো হচ্ছে না, but he didn't listen to anyone. এবং এনসিপি, জামাত, শিবির এদের দিয়ে রাজপথে একটা নাটক সাজিয়ে তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করিয়েছেন। তো এখন এইরকম একটা গোয়ার গোবিন্দকে সরানোর কি উপায় থাকতে পারে যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে? আবার তিনি যে আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে সসম্মানে চলে যাবেন, সেই সম্ভাবনাও কিন্তু খুব ক্ষীণ, প্রায় শূন্যের কোঠায়। কারণ ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন যে এই গণভোট, জুলাই সনদ এসব নিয়ে তিনি এমন পরিকল্পিতভাবে কিছু জটিলতা সৃষ্টি করছেন যাতে সঠিক সময়ে নির্বাচনটা না হয়। আগামী 20শে নভেম্বর আমাদের হাইকোর্টের অ্যাপিল ডিভিশন একটা অবজারভেশন দেবেন কেয়ারটেকারের ব্যাপারে, কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের ব্যাপারে। সেইটা যদি দেয় এবং সেইটা যদি এবারেই ইমপ্লিমেন্ট করে, তাহলে হয়তো ডক্টর ইউনূস সরে যাবে এবং দেশের জন্য মঙ্গল হবে, সেটা নিয়ে আমি আলাদা একটা এপিসোডে কথা বলবো। কিন্তু সেটা যদি না হয় তাহলে ডক্টর ইউনূসকে সরাবেন কি করে? আমি তো অস্ত্রের মুখে তাকে সরানো ছাড়া কোনো বিকল্প দেখছি না। এবং বাংলাদেশে এর আগে অন্তত তিনজন রাষ্ট্রপতিকে অস্ত্রের মুখে সরানো হয়েছে। 1975 সালের 3রা নভেম্বর যখন খালেদ মোশাররফরা বিপ্লব করলেন, তখন কিন্তু মুস্তাককে অস্ত্রের মুখে ক্ষমতা থেকে সরানো হয়েছে। আবার পরবর্তীতে এই 1975 সালের 6ই নভেম্বর বিচারপতি সায়েম রাষ্ট্রপতির দায়িত্ব নেন এবং 1977 সালের 21শে এপ্রিল পর্যন্ত বিচারপতি সায়েম রাষ্ট্রপতি ছিলেন। এবং সেই সময় একটা মিটিংয়ে বিচারপতি সায়েম বলেছিলেন, জিয়াউর রহমান তখন প্রধান সামরিক আইন প্রশাসক, তো বিচারপতি সায়েম বলেছিলেন যে আমাদের 6 মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত, একটা নির্বাচিত সরকার আসুক। সেই দিন রাত 2টোর সময় জিয়াউর রহমান বঙ্গভবনে গিয়ে বিচারপতি সায়েমকে বলেছিলেন যে you look very tired, আপনাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, I think you should resign বলে পদত্যাগপত্রে সাইন নিয়েছিলেন। এরপরে 1982 সালের 24শে মার্চ সেই এরশাদ গিয়ে সেই সময়ের বিএনপির রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার তাকে অস্ত্রের মুখে পদত্যাগে বাধ্য করেছিলেন। সেই সময় বিচারপতি সাত্তার শুনেছি যে হি রিঅ্যাক্টেড সিরিয়াসলি, আবার তিনি নাকি সেন্সলেস হয়ে গিয়েছিলেন এবং তিনি বলেছেন যে সংবিধানের কোন ধারায় আপনারা এটা করছেন, বাট এরশাদ অস্ত্রের মুখে তাকে সরিয়ে দিয়েছে। তো এখন এমন একটা পরিস্থিতি চলে গেছে, এমন একটা পরিস্থিতির মুখোমুখি বাংলাদেশ যে ডক্টর ইউনূস যদি স্বেচ্ছায় না যায় তাহলে হয়তো তাকে সরিয়ে দিতে হবে, কিন্তু তাকে গান পয়েন্টে সরাবে কে? এই যে জেনারেল ওয়াকার, তাকে তো এখন কেউ বিশ্বাস করে না। এমনকি এই যে তিনি মাঝে মধ্যে বলেন ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে, কোনো বিতর্কিত নির্বাচনে আমরা যাব না, এটা হলো এখন 90% আর্মি অফিসারের বক্তব্য। তিনি তাদের হয়ে এই কথাগুলো বলেন, কিন্তু তিনি কি আসলেই অন্তরে এই কথাটা বিশ্বাস করেন? জেনারেল ওয়াকারের ধ্যান জ্ঞান একটাই, সেটা হলো জামাতকে ক্ষমতা আনা। কিন্তু সে একটু বাটে পড়ছে, একদিকে তার বাহিনী তার পক্ষে নাই, আর একদিকে তিনি এতদিন যে বলতেন মার্কিন ডিপ স্টেট, মার্কিন ডিপ স্টেট, মার্কিন ডিপ স্টেট, এখন মার্কিন ডিপ স্টেটের পলিসিও বদলে গেছে। সুতরাং জেনারেল ওয়াকার যে সবার সাথে খেলছিল, ভারতের সাথে, ইউনূসের সাথে, বিএনপির সাথে, সবার সাথে খেলে তিনিও লেদায় ফেলছেন। সো জেনারেল ওয়াকারেরও যে খুব একটা ভালো সময় যাচ্ছে তা বলা যাচ্ছে না, কারণ সে সবার সাথে প্লে করতেছে। তো এই অবস্থায় এখন বাংলাদেশ যেখানে এসে দাঁড়িয়েছে, সেখানে doctor Yunus has to go, তাকে যেতে হবে বাংলাদেশের বৃহত্তর মঙ্গলের জন্য। কিন্তু তার প্রস্থানটা কিভাবে হবে সেটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন।
ডক্টর ইউনূস আমেরিকান ব্রিটিশ সাংবাদিক মেহেদী হাসানের সাথে ইন্টারভিউ দেওয়ার সময় বলেছিলেন যে আওয়ামী লীগের যদি এত জনসমর্থন থাকতো তাহলে কোথায়, মানে that means Awami League শক্তি প্রয়োগ করার বা শক্তি দেখানোর মতো ক্ষমতা রাখে না, এবং তাতেই প্রমাণিত হয় যে আওয়ামী লীগ লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ করে না। তাহলে আওয়ামী লীগ ঠেকাও এই পরিকল্পনায় বর্তমান সরকার এত ব্যস্ত কেন? কেন ব্যস্ত? বিভিন্ন রকম আইন প্রয়োগকারী সংস্থার প্রস্তুতি, আসিফ মাহমুদের গুন্ডারা প্রস্তুতি নিচ্ছে, তারা লাঠিয়াল বাহিনী গঠন করছে, এত প্রস্তুতি কেন? যে আওয়ামী লীগ না জানে ফাটায় ফেলা দেয়, আওয়ামী লীগ না জানে এটা করে সেটা করে, তা এত ভয় কেন? আওয়ামী লীগ তো কেউ করেই না, লক্ষ লক্ষ মানুষ করেই না। এটাই যখন অবস্থান, তাহলে এটাকে তো ভয় পাওয়ার তো কারণ নাই। ভয় কেন পাচ্ছে? শেখ হাসিনা কি বলল বা অন্যান্য মন্ত্রীরা, প্রাক্তন মন্ত্রীরা, প্রাক্তন এমপিরা বা বর্তমান নেতারা যে যেখানে আছে তারা কি বলল, সারাক্ষণ এটা চিন্তা করা দরকার কি? এর জন্য চিন্তা করা দরকার যে বাস্তবতা হচ্ছে বাংলাদেশে একটি বৃহৎ অংশ মানুষ আওয়ামী লীগ করে, করবে। আওয়ামী লীগ মুসলিম লীগ হবে না, কারণ এই দলটির সাথে বাংলাদেশের জন্মের ইতিহাস জড়িত, যেটা আপনাদেরকে আমি বারবার বলেছি। দলীয় নেতাদের ভুলে আওয়ামী লীগের অবশ্যই অনেক ক্ষতি হয়েছে, আওয়ামী লীগের সুনামের অনেক ক্ষুণ্ণ হয়েছে, কিন্তু এর অর্থ এই নয় যে আওয়ামী লীগ দলটা শেষ হয়ে যাবে। নেতার পরিবর্তন হবে, এক নেতা যাবে আরেক নেতা আসবে, দল শেষ হয়ে যাবে এটা হয় না। কারণ দল শেষ হতে হলে আদর্শ শেষ হতে হয়। আওয়ামী লীগের আদর্শকে শেষ করে দেওয়ার মতো আসলে কোনো যুক্তি নাই, কোনো এভিডেন্স নাই, কোনো কারণও নাই। যতই আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হিসেবে প্রচার করার চেষ্টা করুক না কেন, বরঞ্চ আওয়ামী লীগের রাজনীতির বিরুদ্ধে প্রচার এবং রাজনীতির আদর্শের বিরুদ্ধে প্রচারটাই হচ্ছে ফ্যাসিজম। কারণ আওয়ামী লীগের রাজনীতির যে মৌলিক আদর্শগুলো এবং চারটি যে স্তম্ভ, সেগুলোই বরঞ্চ গণতন্ত্রের কথা বলে, ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলে। মিলিটারি শাসন, দুঃশাসন এবং স্বৈর শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেই বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্যই আওয়ামী লীগের রাজনীতি শুরু হয়েছিল। আমি আওয়ামী লীগের রাজনীতি করি না, কিন্তু যেটা বাস্তব সেটাই বলি যে আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, এবং আমি বিশ্বাস করি বিএনপি অনেকটাই জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র থেকে সরে এসছে।
বিএনপির বিরুদ্ধে কি বলবো, বিএনপি তারেক রহমানের নেতৃত্বে অনেক ভুল করেই চলেছে। আমি আপনাদেরকে বেশ কয়েক মাস আগে যখন তারেক রহমান সিদ্ধান্ত নিল ডিসেম্বর নির্বাচন থেকে সরে যাওয়ার, তখনই আমি বলেছিলাম যে তারেক দলটিকে শেষ করে দিল। আমি তারেকের সেই সিদ্ধান্তর চরম বিরোধিতা করেছিলাম এবং আমি বলেছিলাম এতে বিএনপির চরম ক্ষতি হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে আমি সন্দেহ পোষণ করেছিলাম। আমি এখনো সন্দিহান যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। তারেক বাংলাদেশে আসাটা আসলে অনেকটা ওই যে ঈদের পরে আন্দোলনের মতো হয়ে গেছে। কখন তারেক রহমান আসবেন, উনি কখন ইমাম মাহাদির দায়িত্ব পালন করবেন? যেমন মোল্লা মৌলবীরা সারাক্ষণ ইমাম মাহাদির পথ ছেড়ে বসে থাকে, যে ইমাম মাহাদির আসলে শক্তিশালী কোনো হাদিসও তার পক্ষে নেই, সেই বাংলাদেশের ইমাম মাহাদি আসবেন, তারেক রহমান উনি আসবেন, যিনি লন্ডনে বসে বসে আয়াত নাজিল করেন, উনি বাংলাদেশকে মুক্ত করবেন। আমি জিয়াউর রহমানের আদর্শ যেটাকে মনে করি সেটা হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। আমি তারেক রহমানের সমালোচনা করি, এর অর্থ এই নয় আমি বিএনপিকে ঘৃণা করি, আমি বিএনপির আদর্শে বিশ্বাস করি। কিন্তু এটাও জানি যে আমি মনে করি তারেক রহমানের চাইতে যোগ্য নেতা আছে, আমি আছি, তারেক রহমান চেয়ে আমি যোগ্য বেশি সব দিক দিয়ে। তথাপি যেহেতু পার্টির সিদ্ধান্ত যদি হয়ে থাকে তারেক রহমানকে নেতা মানবে, ভালো কথা, তারেক রহমান দেশে আসুক, রাজনীতি করুক, সে পথ চেয়ে অনেকে বসে আছে। কিন্তু তারেক রহমান দেশে আসার আগেই যা শুরু হয়ে গেছে, যে তারেক রহমানের নমিনেশন নিয়ে বিএনপির ভিতরে মারামারি শুরু হয়ে গেছে, গোলাগুলি, মারামারি, কিলাকিলি, হানাহানি শুরু হয়ে গেছে। এবং সেটা আরো প্রকট হবে যদি তারেক রহমানের দেশে আসা নিশ্চিত হয় এবং তারেক রহমান দেশে আসে, এবং সেই গন্ডগোল, সেই কলহ সারফেসে চলে আসবে, বিএনপির পার্টির অফিসগুলো বন্ধ হওয়া শুরু হবে। দেখবেন যে বিএনপির বিরুদ্ধে ভেতরে কলহ কোন পর্যায়ে চলে যায়। তারেক যেহেতু দেশের বাইরে আছে, তাই আসলে বাস্তবতা যে বিএনপির অভ্যন্তরের অনেক খবরই সে জানে না, বা তার কথা অনেকেই শোনে না, সারফেসে শোনে। এতদিন কোথায় ছিলেন, আপনি কি মার খেয়েছেন আমাদের মতো, আপনি কি আসলে ওই নেতাকে চিনেন কিনা, এটা আরো প্রকট হবে। তাই তারেক বাংলাদেশে আসলে বিএনপির কোন্দল কলহ আরো ভয়ঙ্কর আকার ধারণ করবে, দেখতে থাকুন। এবং নেতা বহু বছর দেশের বাইরে থাকলে যা হয়, তাহলে সবাই দেশের বাইরে থেকে নেতৃত্ব দিত। এবং বিএনপি তো কোনো বিপ্লবী দলও না যে সেই ইরানের নেতা খোমেনির মতো দেশের বাইরে থেকে উনি নেতৃত্ব দিয়ে রিভলিউশনের নেতা হয়ে তিনি দেশে আসবেন, সেটাও তো তারেক না, বা উনি লেনিনও না যে আন্দোলন করে পরে দেশে আসবেন ইত্যাদি ইত্যাদি আন্দোলনের নেতৃত্ব দিবেন, সেই যোগ্যতাও তারেক রহমানের নেই, সেটা উনি প্রমাণ করেননি। ওনার পেছনে অনেক সমালোচনা রয়ে গেছে, অনেক প্রশ্ন রয়ে গেছে, অমীমাংসিত বিষয় রয়ে গেছে। 21শে আগস্ট গ্রেনেড হামলা বুঝলাম, কিন্তু 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলাটা কিন্তু মুছে যায়নি, কারণ কেউ তো ঘটিয়েছিল। অ্যাডমিনিস্ট্রেটিভ এবং বিভিন্ন রকমের সমস্যার কারণে আসলে প্রক্রিয়াগত প্রবলেমের কারণে মামলাটি ঝরে গেছে, কিন্তু মামলাটা কিন্তু পুনর্জাগৃত হবে এবং এটা একদিন না একদিন এটার বিচার আরো ইনভেস্টিগেশন হতেই হবে। সুতরাং সেটা কিন্তু বেকসুর খালাস বোঝা যায় না, এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। এবং কখন কোন সরকার এটাকে খোঁচা দিয়ে আবার জাগিয়ে তুলবে সেটাও তো একটা বিষয়। এগুলো সবই কিন্তু অমীমাংসিত বিষয়। তারেকের অনেক ঘনিষ্ঠরা এখন তারেক থেকে দূরে সরে গেছে, যেমন গিয়াসউদ্দিন মামুন তারেক থেকে দূরে সরে গেছে। তারপরে মিন্টু, আব্দুল আউয়াল মিন্টুর সাথে তারেকের আসলে কিছুটা সমস্যা আছে, সেটাও আমি জানি। এবং অনেকে সারফেসে আসলে অনেক সমস্যা আন্ডার the surface রয়ে গেছে, এটা টের কিন্তু আমি পাচ্ছি। এগুলো সামনে আরো প্রকট হবে। আওয়ামী লীগকে তার অস্তিত্ব জানান দিতে হবে যেভাবেই হোক, যেভাবেই হোক, যে বাংলাদেশের একটি বৃহৎ অংশ মানুষ আওয়ামী লীগ করে এবং সেটার অস্তিত্ব, তাদের অস্তিত্বের জন্য এবং তাদের রাজনৈতিক অধিকারের জন্য আওয়ামী লীগকে অবশ্যই তাদের অবস্থান এবং তাদের অস্তিত্ব জানান দিতে হবে। আর যদি না দেয় তাহলে আওয়ামী লীগ আরো দুর্বল হবে। এবং সেই জানান আমি বলবো না, অবশ্যই সেই জানান দিতে গিয়ে সন্ত্রাসী আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড করুক, আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড করবে না, আমি এটা নিশ্চিত। কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের যারা আওয়ামী লীগ সমর্থন করে তারা জেলে যাওয়ার ভয়ে আওয়ামী লীগ রাজনীতিতে মাঠে নামবে না। আমি বলবো আওয়ামী লীগের নেতাকর্মীরা, যেহেতু বিএনপি বলেছিল যে তাদের মিছিলে তারা কোনো প্রকার বাধা দেবে না, আওয়ামী লীগের নেতা কর্মীদের অবশ্যই মাঠে নামার প্রয়োজন। দরকার হলে গণ অ্যারেস্ট হবেন তারা, গণগ্রেপ্তার হন। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থকদেরকে জেলখানায়, বাংলাদেশে এমন সংখ্যক জেলখানা কোনোদিন হবে না যে আওয়ামী লীগের সমর্থকদের 10% মানুষকে জেলে ধারণ করতে পারবে, এমন কোনো জেলখানা বাংলাদেশে নাই। সুতরাং গণগ্রেপ্তার হন, কোনো আপত্তি নেই। আমি মনে করি বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হতে হলে সবার ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সবাইকে পার্টিসিপেট করতে হবে, আর না হয় এই নির্বাচন ধিকৃত হবে আন্তর্জাতিকভাবে এবং কিছুদিন পরে এই সরকারের পতন ঘটবে। তা যেভাবেই হোক আওয়ামী লীগকে নির্বাচনে না এনে কোন নির্বাচন যদি অনুষ্ঠিত হয়ও সেই নির্বাচন ঝরে যাবে। বিএনপি যে পদক্ষেপটি নিয়েছে সেটা হচ্ছে, বিএনপি চাইছে এনসিপি এবং তাদের বিপ্লবী যারা ছিল বা যারা আন্দোলন করেছে তাদের ভেতরে একটি ফাটল ধরানো। এটা একটা পলিটিক্যালি স্ট্যান্ড এবং সেটা একটা ভালো স্ট্যান্ড নিয়েছে। সেটা হচ্ছে আসিফ মাহমুদকে ঢাকা 10 ছেড়ে দেওয়া। এখানে অনেকে নৈতিকতার প্রশ্ন তুলেছেন। আসলে there is no law in war and politics, সত্য কথা এটাই। অতএব বিএনপি এই ঢাকা 10 ছেড়ে দিয়ে আসিফ মাহমুদকে আসলে যারা ওই যে 24-এর অগাস্টের আন্দোলনকারী ছিল তাদের ভেতরে একটি ফাটল ধরানোর চেষ্টা করছে। এবং আমি অবাক হব না ঢাকা 10-এ সামহাও ওকে নির্বাচন করার সুযোগ দিয়ে, অর্থাৎ এই যে আসিফ মাহমুদ, যে কিনা করাপ্ট, যে কিনা যার বাবা কিনা চরম করাপ্ট, চরম বদমাশ, চরম প্রশ্নবিদ্ধ, এবং যার বাবা হিন্দু একজন শিক্ষিকাকে অত্যাচার নিপীড়ন করেছিল, যার বাবা ওই এলাকায় একজন গুন্ডা হিসেবে পরিচিত, সেই আসিফ মাহমুদ যার কিনা অস্ত্রের বিষয়ে যার কিনা সন্দেহ আছে এবং যে কিনা বাহিনী গঠন করছে, সেই আসিফ মাহমুদকে ঢাকা 10 ছেড়ে দেওয়া, এটা কোনো <laughs> আপনার নৈতিকতা আশা করেন কেন? বিএনপিতে তো নৈতিকতা অনেক আগেই চলে গেছে। এটা মূল কারণ হচ্ছে এটাই যে আসিফ মাহমুদকে বিএনপিতে টানা, গুন্ডাগিরির রাজনীতি ফেরত আনা এবং ওই এলাকায় গুন্ডাগিরিকে আরো প্রশ্রয় দেওয়া, করাপশনকে আরো প্রশ্রয় দেওয়া এবং জামাতকে বোঝানো যে দেখো তোমরা যে এনসিপির সমর্থনে কথা বলছো, কারণ জামাত সবসময় এনসিপির পাশেই থাকে, কারণ এনসিপি এরা হচ্ছে জামাতের বি টিম, যেমন এবি পার্টি জামাতের বি টিম, এগুলো হচ্ছে জামাতের বি টিম। তাই ওদের ভেতরে ফাটল ধরানোর জন্য এই ঢাকা 10টি ছেড়ে দেওয়া হয়েছে। আরেকটি বিষয়, জামাত কিছু স্টানবাজি করছে, কিন্তু এই স্টানবাজিগুলোর পেছনে তাদের যে খেলাফতি দুরভিসন্ধি এবং যে কোপমণ্ডুকতা, সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে। যেমন জামাত কিছু স্টানবাজির ভিতরে তারা 1971 ক্লিয়ার করে না, নিয়ে নিয়ে কথা বলে এবং তারা জীবনও ক্লিয়ার করবেও না। দেখলাম শফিকুর রহমানের সাথে গতকাল একজন ব্যারিস্টারের বসে থাকা, সেই ব্যারিস্টার হচ্ছে ব্যারিস্টার নজরুল। এই ব্যারিস্টার নজরুল কে জানেন? গতকাল দেখলাম ছবি শফিকুর রহমানের পাশে। সেই ব্যারিস্টার নজরুল হচ্ছে মতিউর রহমান নিজামীর মেয়ের জামাই। সে এখন ঢাকায় এবং সে এই শফিকুর রহমানের পাশে বসে ছিল। এই ব্যারিস্টার নজরুল এর সাথে লন্ডনের ব্যারিস্টার আবু বকর মোল্লার সম্পর্ক খুব ভালো না। সুতরাং জামাতের ভেতরে সমস্যা আছে, কিন্তু যত সমস্যাই থাকুক না কেন জামাত যে মতিউর রহমান নিজামী, গোলাম আজম, স্বাধীনতা বিরোধীদের পাশ ত্যাগ করতে পারবে না, সেটার প্রমাণ এইমাত্র আপনাদেরকে দিলাম এবং বললাম। কিন্তু এই জামাত আরো যেটা খুশি করার চেষ্টা করে, যে আরো যে মতলব সৃষ্টি করে, তার একটি প্রমাণ হচ্ছে তারা বাংলাদেশের নারীদেরকে 5 ঘন্টা কাজ করে 8 ঘন্টার বেতন তোলার কথা বলবে। আসলে ব্যাপারটা কি জানেন? আসলে 5 ঘন্টা তো দুদিন পরেই বলবে না না 5 ঘন্টা কেন, তোমরা 2 ঘন্টা করো। আবার এরপরে বলবে তোমাদের আসার দরকার কি, এত কষ্ট করে 5 ঘন্টার জন্য আসার দরকার নেই, তোমরা বাসায় থাকো, তোমাদের স্বামীদের কিছু বেতন বাড়িয়ে দেবো। ওই যে মেয়েদেরকে গৃহবন্দী করা, যেটা কেন হেফাজতে ইসলামের এই বিষয়ে চুলকানি আছে, তারা চায় এটা। তো ওই বিষয়ে একটি পদক্ষেপ নেওয়া যে আমরা মেয়েদেরকে ঘরে থাকতে বলি, এবং ঘরে থেকে মেয়েদেরকে ব্রেইন ওয়াশ তো তারা অনেক আগে থেকেই করছে, বিভিন্ন জায়গায় নক করে, দরজা নক করে, আপা এসছে আপনার সঙ্গে লাউ নিয়ে কথা বলতে। আসলে লাউ নিয়ে কথা বলতে গিয়ে, শরিয়া নিয়ে কথা বলতে গিয়ে শেষ পর্যন্ত মধুদি বা বিক্রি করা। এবং বাংলাদেশের মেয়েদেরকে এভাবে ভিতরে ঢুকে ফেলানোই হচ্ছে মূল টার্গেট।
তাই বাংলাদেশের সব বিষয়ে আসলে এখন ক্লিয়ার হয়ে গেছে, বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে এবং আন্তর্জাতিক মহলে এটা ক্লিয়ার হয়ে গেছে যে উইদাউট আওয়ামী লীগ বিএনপির অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হবে এবং বিএনপির অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। ঠিক একইভাবে আওয়ামী লীগেরও ভুল ছিল বিএনপিকে সব সময় স্বাধীনতা বিরোধী হিসেবে প্রকাশ করা, প্রচার করা এবং জিয়াউর রহমানকে রাত দিন ইনসাল্ট করা। এখান থেকে আওয়ামী লীগকে সরে আসতে হবে। আমাদেরকে মেনে নিতে হবে যে হিস্ট্রিতে অনেক কিছু অনেকে ভুল করেছেন, সব নেতাদেরই ভুল ছিল, let's move on. কিন্তু let's move on করতে হলে সকল মতের মানুষদেরকে সামনে সাথে নিয়ে এগুতে হবে। কিন্তু কারা সন্ত্রাসী, কারা স্বাধীনতা বিরোধী, এইটা চিহ্নিত করে তাদের ব্যাপারে স্বাধীনতার পক্ষের মানুষদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তবে আমি সামনে যা দেখতে যাচ্ছি, যেমন ধরুন আমার এলাকায় ২৫০০, এই ২৫০০-এ যেই আজাদকে তারেক নমিনেশন দিয়েছে, সেই আজাদ তো একটি প্রতিষ্ঠিত পরিচিত বদমাশ, এবং সেই বদমাশের পেছনে তারেকের পরিবারের কার হাত আছে সেটা ওদিন শুরু করেও বলিনি, বিভিন্ন অনুরোধ এসছে, কিন্তু সামনে বলবো। এরকম একটি প্রশ্নবিদ্ধ শয়তান একজন লোক আজাদ, সেই আজাদকে নমিনেশন দেওয়ায় ওইখানকার বিএনপির অনেক নেতা কর্মী, সিনিয়র অনেস্ট নেতা কর্মীরা বিএনপির এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রচন্ড ক্ষেপে উঠেছে। আমি সেটা জানি এবং আমার বিবেক এবং আমার পরিবার যেহেতু ওই অঞ্চলে গত ৭০ বছর যাবৎ সবচাইতে বেশি জনগণের পাশে ছিল আর্থিকভাবে, স্পিরিচুয়ালি, সেটা আপনারা জানেন। আমার নানা কে এম সাদিকুর রহমানের সেখানে অবদান সবাই জানে এবং আমার দাদা সোলেমান শাহের সেখানে সুফি অবদান সবাই জানে। সুতরাং ওই অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী পরিবারের একজন সন্তান হিসেবে আমি আপনাকে বলতে পারি, সুনামধন্য একটি পরিবারের সদস্য হিসেবে, যে এই আজাদের মতো একটি বদমাশকে যেহেতু তারেক রহমান নমিনেশন দিয়েছে, বিএনপিতে ওখানে গন্ডগোল লাগলো বলে, এবং সেখানে গন্ডগোল লাগা মানে বিএনপি আরো দুর্বল হওয়া, এবং বিএনপি এভাবে দুর্বল হতে হতে শেষ হয়ে যাবে যদি বিএনপি সঠিক সিদ্ধান্ত নিতে না পারে। মনে রাখতে হবে বিএনপিকে ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। বিএনপি সেখান থেকে সরে আসছে, গন্ডগোল আরো সামনে বাঁধলো বলে।